গ্রামের নাম দুবসো। গুগল ম্যাপে সার্চ করলে নাম দেখাবে দুর্বা। বীরভূমের প্রত্যন্ত অখ্যাত এক গ্রাম। এই গ্রামে কিভাবে যাবেন সেটা পরে বলছি। যখন এই গ্রামে গিয়ে পৌঁছাবেন তখন গ্রামবাসীদের এক অদ্ভুত দাবির সম্মুখীন হবেন। বলা ভালো, যুগ যুগ ধরে চলে আসা এক জনশ্রুতির মুখোমুখি হবেন। স্থানীয়রা বলেন এই গ্রামে আছে ঋষি দুর্বাসার আশ্রম। আমরা আরও জানতে পারি দুর্বাসার নাম অনুসারেই এই গ্রামের নাম হয়েছে দুবসো, মানে দুর্বাসা অপভ্রংশ হয়ে গ্রামের নাম হয়ে উঠেছে দুবসো। আমরা খানিকটা অবাক হয়ে যাই। আমরা যতটা জানি অত্রিমুনির পুত্র হলেন ঋষি দুর্বাসা। দিল্লি মথুরা অঞ্চল সহ সমগ্র bharat মনে করে ঋষি দুর্বাসা হলেন শিবের অংশাবতার। উত্তরপ্রদেশের আজমগড়ে রয়েছে ঋষি দুর্বাসার মূল আশ্রম। আমরা কোনো মতেই বুঝতে পারছিলাম না ঋষি দুর্বাসার আশ্রম এই বাংলার সাথে যুক্ত হলো কিভাবে। ইনফ্যাক্ট বলা যায় ঋষি দুর্বাসার নামে বীরভূমের বুকে একটা গোটা গ্রাম রয়েছে। গ্রামবাসীদের দাবির সত্যতা যাচাই করতে আমরা এই গ্রামে গিয়ে হাজির হই। আঞ্চলিক ইতিহাস গবেষণায় আমরা অন্তত এটুকু জানি যে জনশ্রুতি ইতিহাসের অনেক বড় উপাদান। তাই জনশ্রুতিতে ভর করেই আমরা পৌঁছে যাই বাংলার হারিয়ে যাওয়া এক গৌরবময় ইতিহাসের অধ্যায়। বাসাবন্নাজির হাতে যখন লিঙ্গায়েতদের জন্ম হচ্ছিল, তারও আগে মধ্যপ্রদেশে জন্ম নিয়েছিল গোলকী সম্প্রদায়। তারও কয়েকশো বছর আগে এক প্রাচীন শৈব সম্প্রদায়ের জন্ম হয়েছিল, তার নাম মত্তময়ূরী। এই মত্তময়ূরী সম্প্রদায়ের প্রথম গুরু হলেন কদম্ব গুহ। বাংলার পাল সম্রাটদের সময়কালে বানগড়ে তাদের বিশাল মঠের কথা জানা যায়। এই সম্প্রদায়ের গুরুদের শম্ভু বা শিব দিয়ে নাম শুরু হতো, যেমন রুদ্রশম্ভু, ধর্মশম্ভু, সদাশিব, চূড়াশিব, প্রবোধ শিব, অঘোর শিব প্রমুখ সব ব্যক্তিগণ এই সম্প্রদায়ের গুরু ছিলেন। কিন্তু এই গ্রামের সাথে এই ইতিহাসের সম্পর্কটা কি? এতদিন আমরা সবাই জানতাম বাংলার পাল রাজারা বৌদ্ধ ধর্মের প্রতি অনুরাগী ছিলেন, কিন্তু বানগড় শিলালিপি সরাসরি আমাদের জানিয়েছে যে রাজা নয়পাল এই মত্তময়ূরী সম্প্রদায়ের গুরু সর্বশিবের শিষ্য। বীরভূমের সিয়ান গ্রামে যে শিলালিপি পাওয়া গেছে তাতে সেই প্রমাণই পাওয়া যায়। সেখানে দেখা গেছে রাজা নয়পাল শৈব সন্ন্যাসীদের জন্য দোতলা মঠ তৈরি করছেন, চিকিৎসালয় তৈরি করেছেন, শিব মন্দির তৈরি করেছেন, শাক্ত মন্দিরদের জন্য দান ধ্যান করেছেন। আর এই গ্রাম থেকে সিয়ান গ্রামটা খুব একটা বেশি দূরে অবস্থিত নয়। তাই আমাদের অনুমান হয়তো পাল আমলের কোনো সময় মত্তময়ূরী বা গোলকী সম্প্রদায়ের কোনো শৈব মঠ এই গ্রামে ছিল। এই শৈব আচার্যরা হয়তো তাদের গুরু দুর্বাসার মূর্তির পূজা করতেন, কিন্তু সময়ের গর্ভে সেই মঠের অস্তিত্ব আজ মুছে গেছে। শুধু রয়ে গেছে শৈবাচার্যদের গুরুর নাম, তার স্মৃতি ঋষি দুর্বাসার আশ্রম। এবার বলি কিভাবে যাবেন।
আমরা গিয়েছিলাম বীরভূমের ফুল্লরা পীঠে। সেখান থেকে টোটো করে আমরা পৌঁছেছিলাম গোপালপুর দুবসো গ্রাম। আগে থেকেই বলে দিই যে এই গ্রামটাকে সেইভাবে কেউ চেনেনি না, তাই আমরা গুগল ম্যাপ ও স্থানীয়দের সাহায্য নিয়েছিলাম। আপনাদের সুবিধার্থে আমরা সেই টোটো ও তাদের নাম্বার দিয়ে দিলাম, যাতে আপনারা সহজেই এই গ্রামে গিয়ে পৌঁছে যান। যাবার সময় দেখলাম গ্রামের রাস্তা খুবই খারাপ। সরকারের কাছে আমাদের বিনীত নিবেদন, এই গ্রামটার প্রতি যদি একটু নজর দেন তাহলে আমরা পাল আমলের এক বিরাট ইতিহাস সংরক্ষণ করতে পারবো। দর্শক, যারা একটু অফবিট জায়গা পছন্দ করেন, বাংলার প্রাচীন ইতিহাস নিয়ে একটু নাড়াচাড়া করতে পছন্দ করেন, তারা গিয়ে একটু কান পেতে শুনে আসতেই পারেন বাংলার পাল আমলের শৈবাচার্যদের মন্ত্রধ্বনি। আজ আর যেখানে মঠের কোনো অস্তিত্ব তো নেই, কিন্তু পড়ে আছে ধুধু মাঠ আর জঙ্গলময় এক টুকরো স্থান ছাড়া। একবার ভেবে দেখুন তো, একসময় কত দূর দূরান্ত থেকে কত বিদ্যার্থী শিক্ষার্থী এসেছেন এই মঠে শিক্ষা নিতে, কত শৈব সাধক এসে এখানে সাধনা করেছেন। এখানেই হয়তো রাজরাজারা তাদের রাজনীতি এবং ধর্মনীতি আলোচনা করেছেন। একসময় এই গ্রামেই শৈবাচার্যরা তাদের কঠিন জীবন যাপন করে কাটিয়েছেন। একসময় কত সন্ন্যাসী এইখানে থেকেছেন, তাদের আলোচনা করেছেন। কত নীরব ইতিহাসের সাক্ষী এই এক টুকরো মাঠ, যা আজকে শুধুমাত্র এক জঙ্গলাময় স্থান ছাড়া আর কিছুই নয়। আপনারা গিয়ে অবশ্যই একবার এই স্বাদ নিতে ভুলবেন না। ধন্যবাদ।